নামাজের নিয়ত কিভাবে করতে হয় নামাজের নিয়ত কি মুখে উচ্চারণ করে করতে হয় একই প্রশ্ন চলে আসে সিয়াম তথা রোজার বেলায়ও যে রোজার নিয়ত দোয়ার মতো গদবাধা কোনো কিছু মুখে আওড়ানোর মাধ্যমে করতে হয় নাকি আমি অন্তরে সেই কাজের ইচ্ছা পোষণ করলেই নিয়ত হিসাবে গণ্য হবে এ প্রশ্ন উত্তরে আমরা শুরুতে বলতে চাই নবী কাইম সাল্লাহ আলিয়াল্লামের বিশ্বখ্যাত হাদিস রয়েছে ইননামাল আহমাল বিন নিয়া যার অর্থ হলো বা সমস্ত আমল এবং কর্মকাণ্ড সমূহ নিয়তের উপর নির্ভরশীল অর্থাৎ যে কোনো ভালো কাজ আমরা করবো এটির সওয়াব পাওয়া কিংবা এটির গ্রহণযোগ্যতা এটি নির্ভর করে আমাদের নিয়ত বা উদ্দেশ্য কি সেটির উপরে এজন্য জন্য প্রত্যেকটি ইবাদতে যে কোনো ভালো কাজে আমাদের নিয়ত অবশ্যই থাকতে হবে উদ্দেশ্য অবশ্যই থাকতে হবে আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন আল্লাহ তালা নির্দেশ পালন নিয়ত মূলত আমাদের সাধারণ এবং জাগতিক যে কর্মকাণ্ডগুলো আছে যেগুলো আমরা অভ্যাসগতভাবে কিংবা গতানুগতিকতা থেকে করি সেই কাজগুলো থেকে আমাদের এবাদতকে পৃথক করে দেয় এই জন্য এটাকে মতো বলা যেতে পারে ধরুন আপনি ব্যবসা করছেন সে ব্যবসাটা বৈষয়িক উদ্দেশ্যেই করে থাকেন এটি আপনার নেহায়তি বৈষয়িক কাজ হিসাবে গণ্য হবে কিন্তু এই একই কাজ আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার যদি উদ্দেশ্য থাকে যে আল্লাহ রা আমি নির্দেশ করেছেন পরিবারের ব্যয়ভার নির্বাহ করতে সেই জায়গা থেকে দায়িত্ব বোধের জায়গা থেকে আল্লাহ নির্দেশ পালনের জায়গা থেকে আমি এটি করছি তাহলে সেক্ষেত্রে সে জাগতিক কাজটিও কিন্তু এবাদতে পরিগণিত হতে পারে এজন্য নিয়ত বা উদ্দেশ্যের মাধ্যমে যে কোনো কাজের ফলাফল এবং এ কাজের যে মূল্য সেটি কিন্তু পরিবর্তন হতে পারে সরাত বা নামাজ তথা রোজা এ সমস্ত ইবাদতের ক্ষেত্রে আমাদের প্রথমত নিয়ত থাকতে হবে উদ্দেশ্য থাকতে হবে যে আমরা এটি ইবাদত করছি এটি ব্যায়াম নয় বা জাগতিক কোনো কাজ নয় এটি আল্লাহ নির্দেশ পালনে আমি করছি এটি সাধারণত আমাদের নামাজ বারোজার ক্ষেত্রে থাকে যে আমরা এটা আল্লাহ নির্দেশ থেকেই করছি আলহামদুলিল্লাহ কিন্তু ইবাদতের এই এবাদতগুলোতে নিয়ত করার ক্ষেত্রে আরও সুনির্দিষ্ট করতে হয় নিয়তকে সেটি হলো যে ধরুন নামাজের ক্ষেত্রে আমি কোন নামাজ পড়ছি ফজর না জোহর না আসর না মাগরীব না এসা না অন্য কোনো নামাজ সেটিকে নির্দিষ্ট করতে হয় ধরুন আপনি ভোরবেলায় ফজর ওয়াক্ত হওয়ার পর সালাত আদায় করছেন আপনার ইন্টেনশন থাকতে হবে যেটি আমি আজকের ফজরের যে ওয়াক্ত আছে সেই ফজরের সালাত আমি আদায় করছি এই উদ্দেশ্য যখন থাকবে তখন আপনার নিয়তটা শুদ্ধ হলো এবং কিছুটা পূর্ণাঙ্গ হলো কিন্তু এটিকে আরো সালাতের মধ্যে আবার দুই রাগার সুন্নত আছে দুই রেখা ফরজ আছে অথবা আপনি যখন নিয়ত করছেন আপনার ইন্টারেস্ট যদি থাকে যে আমি ফজরের সুন্নত নামাজ এর নিয়ত করছি তাহলে সেটি সুন্নত হিসাবে গণ্য হবে আর যদি আপনি ফজরের মূল নামাজ যেটি ফরজ সে উদ্দেশ্যে আপনি সালাদ শুরু করেন আপনি যখন হাত উত্তোলন করে আল্লাহ করে সালাদ পড়ছেন তখন আপনার যদি উদ্দেশ্য থাকে আমি ফজরের ফরজ সালাদটি আদায় করছি এটি তাহলে সেক্ষেত্রে সেটি ফজরের ফরজ সালাদ হিসাবে গণ্য হবে অর্থাৎ আপনি যে পাবেন যে নিয়ত করবেন সেটি সেটা হিসাবে পরিগণিত হবে অতএব আপনি সুনাদ যদি পড়েন ফরজের নিয়তে তাহলে সেটি আদায় হবে না আবার ফরজ যদি সন্ন্যতের নিয়তে পড়েন তাহলে সেটি আদায় হবে না এই জন্য হাদিস বলে সিনেমা মান নিয়াত আমলটি আপনার নির্ভর করে নিয়তের উপরে কি নিয়তে করছেন সেটাই হবে সুন্নতে নিয়ত করে থাকলে সুন্নত হবে ফরজ নিয়ত করে থাকলে ফরজ হবে তাহলে নামাজের নিয়তের ক্ষেত্রে আমরা যেভাবে নিয়ত করব তা হলো প্রথমত আমি এটি নামাজ পড়ছি আল্লাহ নির্দেশে সেটা তো আমাদের মাথায় থাকেই সাধারণত এর পাশাপাশি আমাদের দ্বিতীয়ত যেটি মাথায় থাকতে হবে তা হলো এটি আমি কোন নামাজ আদায় করছি নিজেকে যদি জিজ্ঞাসা করার পর আমার ভিতর থেকে উত্তর আসে বা আমার মাথায় এই উত্তর উপস্থিত হয়ে যায় সাথে সাথে যেটা আমি আজকের জোহরের সালাত আদায় করছি দুপুরবেলায় তাহলে সেটি জোর হিসাবে গণ্য হবে এবং আমার নিয়ত আছে ধরা হবে নিয়ত মানে কিন্তু ইচ্ছা নিয়ত মানে ইনটেনশন আমার উদ্দেশ্য উদ্দেশ্যটা কি সেটা যদি কেউ জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারে কিংবা নিজেকে নিজে জিজ্ঞাসা করলে সাথে সাথে নিজের ভেতর থেকে যদি উত্তরটা উপস্থিত হয়ে যায় তাহলে সেটাই কিন্তু নিয়ত হিসাবে গণ্য হবে বিধায় নামাজের নিয়তের ক্ষেত্রে আমি কোন নামাজ পড়ছি কোন ওয়াক্তের নামাজ পড়ছি আর সেই ওয়াক্তের আবার সুন্নত বা ফরজ থাকলে একাধিক ফরমেট থাকলে আমি কি সুন্নতটা পড়ছি না কি ফরজটা পড়ছি এই নিজেকে জিজ্ঞাসা করলাম আমি সুন্নতের নিয়ত করে সুন্নতের উদ্দেশ্যে পড়ছি তাহলে সুন্নত হিসাবে গণ্য হবে ফরজের উদ্দেশ্যে পড়ছি তাহলে সেটা ফরজ হিসাবে গণ্য হবে এই যে আমার মনস্থ করা কোনো বিষয় এটাই কিন্তু নিয়ত নিয়ত মুখে উচ্চারণ করার বিষয় নয় নিয়ত শব্দ অর্থ যেখানে ইচ্ছা করা উদ্দেশ্য করার ইচ্ছা উদ্দেশ্য ইন্টেনশন এগুলো অন্তরের কাজ এগুলো মুখে প্রকাশ করার বিষয় নয় আমরা বলি অনেক সময় আমার এবছর হজে যাওয়ার নিয়ত আছে তো আমরা কিন্তু মুখে বলি না আমি হজে যাব যাওয়ার নিয়ত করেছি বরং কোনো বলা ছাড়া জাস্ট আমার যাওয়ার প্ল্যান পরিকল্পনা আছে আমি সেজন্য পদক্ষেপ গ্রহণ করেছি এই মনের উদ্দেশ্যটাই নিয়ত নিয়ত অতএব নামাজের বলুন কিংবা রোজার নিয়ত বলুন কিংবা অন্য কোনো কোন নিয়ত বলুন এগুলোর জন্য মুখে উচ্চারণ করা আবশ্যক নয় এবং এটি নবী করিম সাল সাল্লামের সুন্না দ্বারাও নয় আমরা এ ক্ষেত্রে সুনন্যায়কে অনুসরণ করার চেষ্টা করব। তিনি বা তার কোনো সাহাবাহিক সালাতের ক্ষেত্রে এরকম অন্তর ইচ্ছাটাকে রিলেট করার জন্য মুখে আলাদা করে উচ্চারণ করেছেন কিনা আমরা যদি একটু খুঁজি তাহলে দেখতে পাবো যে এ বিষয়ে মুখে উচ্চারণ করা এবাদতের আগে নামাজের আগে রোজার আগে এরকম কোনো বর্ণনা কিন্তু তার থেকে পাওয়া যায় না বিধায় অন্তর উদ্দেশ্যটাই নিয়ত হিসাবে যথেষ্ট হবে এবং গণ্য হবে ইনশা আল্লাহ তা আলাদা করে মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই বরং কেউ যদি মুখে উচ্চারণ করে নিয়ত করাটাকে আবশ্যক মনে করেন নামাজের অংশ মনে করেন তাহলে সেক্ষেত্রে সেটি বিদাৎ হবে এবং এর ফলশ্রুতিতে গুণা হবে বরং কারণ হল নবী সাল্লা সাল্লাম যা নির্দেশ করেনি সেটাকে আমি যদি এ বাদতের অংশ এবং পাঠ বানিয়ে নিই তাহলে সেটি পরিত্যাজ্য হবে যেমনটি তিনি বলেছেন মান আহদা সফি আমরিন হাজা মালাই সামিন হুফা ভারত এ ক্ষেত্রে আমরা যা নির্দেশ করিনি এরকম কোনো যদি নিজে থেকে কেউ আবিষ্কার করে যোগ করেন তাহলে প্রত্যাখ্যাত হবে যদি অনেক অলামাইকরাম বলেছেন যে মনের ইচ্ছাটাকে অন্তরের ইচ্ছাটাকে আপনি মুখে উচ্চারণ করার মাধ্যমে জাস্ট প্রকাশ করলেন বা রিলেট করলেন আপনার উদ্দেশ্যটাকে আরো নিশ্চিত করলেন এটিকে অনেক কলামায়করম মুস্তাহ বলেছেন আবার অনেক কলামায়করাম এটিকে মাকরু বলেছেন যার ওয়াসওয়াসার রোগী যিনি অর্থাৎ যার মধ্যে যে কোনো কাজ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা কাজ করে তিনি নিজের সন্দেহের রোগে ভোগেন তো এরকম ব্যক্তিদের ব্যাপারে ওলামাই ওলামাইক্রমশ বলেছেন যে তারা মুখে যদি উচ্চারণ করে নেয় নিজের সন্দেহটা দূর করার জন্য সেটি জায়েজ হতে পারে সেটি না জায়েজ হওয়ার কোনো কারণ নয় সেটি সালাতের অংশ নয় জাস্ট তার সন্দেহের যে প্রবণতা বা রোগ সেটি দূর করার জন্য তিনি করতে পারেন আর সাধারণ অবস্থাতে আমরা কি নামাজ পড়ছি কোনো ওয়াক্তে নামাজ পড়ছি সন্নত না ফরজ জাস্ট আমার স্মৃতিতে আছে নিজেকে জিজ্ঞাসা করলে উত্তর পাওয়া যাবে এতটুকু থাকলেই নিয়ত হয়েছে গণ্য হবে এবং আমরা সালাতদের করে ফেলব আমাদের সমাজে অনেকে আছেন যারা তথাকথিত যে গদবাদা নিয়ত বগদাদি কায়দা ইত্যাদিতে পড়েছি যেগুলো কোনো হাদিসে পাওয়া যায় না কোনো অথেন্টিক বইতে পাওয়া যায় না সেখানে কোনো হাদিসের কীভাবে রেফারেন্স আপনি খুঁজে পাবেন না ইত্যাদি সমস্ত নিয়তের এই নিয়তগুলো মুখস্থ না থাকার কারণ অনেকে নামাজ পড়েন না বলেন যে এখনও নিয়ত মুখস্থ হয়নি এগুলো মূর্খতা এবং অজ্ঞানতা ছাড়া কিছুই নয় খোলা যা কথা হলো নামাজ হোক রোজা হোক বা অন্য কোনো এবাদত হোক এ সি আমি ইত্যাদি সকল এবাদতের নিয়ত হবে আমাদের অন্তরের যে ইন্টেনশন সেটি আলাদা মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই ওল্লা আল্লাহ সব